বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামকে বলা হয় প্রাচ্যের রানী। ইতিহাসে 48 বার পরিবর্তন করা হয়েছে নাম, তবুও যেন কোনো নামই এর সৌন্দর্য, ইতিহাস আর ঐতিহ্যকে পুরোপুরি ফুটিয়ে তোলা সম্ভব হয়নি। শুধু সৌন্দর্য আর ঐতিহ্যই নয়, দেশের অর্থনীতিতে এর অর্থনৈতিক অবদান অপরিসীম। তাই তো একে বলা হয় দেশের বাণিজ্যিক রাজধানী। চট্টগ্রামে রয়েছে কয়েক হাজার বছরের ইতিহাস। প্রস্তর যুগের জীবাশ্ম ও যন্ত্রপাতি এই অঞ্চলে পাওয়া গেছে, যা প্রমাণ করে যে নিওলিথ যুগ থেকেই এখানে ছিল মানুষের বসবাস। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকেই এটি একটি বন্দর শহর হিসেবে পরিচিত। এমনকি টলেমির মানচিত্র জায়গা করে নেয় চট্টগ্রাম। অনেকের মনে প্রশ্ন, কেন 48 বার নাম পরিবর্তন হয় চট্টগ্রামের? কেন একে বলা হয় প্রাচ্যের রানী? কি এর ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্যের রহস্য? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। চট্টগ্রামকে বলা হয় প্রাচ্যের রানী, তবে শুধু যে এই নামেই ডাকা হয় তা নয়। ইসলামাবাদ থেকে শুরু করে চট্টল, চাটগাঁও, চিটাগাং, চট্টগ্রাম অসংখ্যবার পরিবর্তিত হয়েছে নাম। এই নামের বদল সংখ্যা কারো মতে 32, কারো মতে 36, কারো মতে 48। চট্টগ্রামকে বলা হয় প্রাচ্যের রানী, আর রানীর ওপর আক্রমণ এসেছে বারবার। যেহেতু অঞ্চলটি আলাদা করে কোনো রাজ্যের অধীনে ছিল না, ফলে বারবারই এর শরীরে আঁচড় লেগেছে বাইরে। তাছাড়া এই জনপদে আছে একটি প্রাচীন সমুদ্র বন্দর। পর্যটক স্ট্রাবোর বর্ণনা অনুযায়ী খ্রিস্ট প্রথম শতকে চট্টগ্রাম বন্দরকে ধরা হতো আন্তর্জাতিক সমুদ্র বন্দর হিসেবে। সুতরাং একের পর এক বহিঃশক্তি এই অঞ্চলে শাসন করবে সেটি স্বাভাবিক, যে কারণে নামও বদলেছে বারবার। যখন যে শক্তি শাসন করেছে এই জনপদের নামকরণও তাদের ইচ্ছা মতোই হয়েছে। ফলে নথিপত্র, ইতিহাস, স্মৃতিচারণায় উঠে এসেছে বৈচিত্র্যময় নানা নাম। ধারণা করা হয় চট্টগ্রাম শব্দটি চাটি এবং গ্রাম শব্দ দুটি থেকে এসেছে। চাটি মানে মাটির প্রদীপ এবং গ্রাম মানে গ্রাম বা জনপদ। স্থানীয় উচ্চারণ ভেদে চাটি গ্রাম ক্রমে চিটাগাঁও হয়ে যায়। 14 শতাব্দীতে মুসলিমরা চট্টগ্রাম জয় করে। পরবর্তী শতাব্দীতে এটি আরকানিদের অধীনে চলে যায়। কিন্তু বাংলার মোগল শাসনকর্তা শায়েস্তা খান 1666 সালে একটি শক্তিশালী বাহিনী পাঠিয়ে এই অঞ্চল দখল করেন। সে সময় এর নাম পরিবর্তন করে রাখা হয়েছিল ইসলামাবাদ। 1760 সালে চট্টগ্রাম ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে যায়। যদি ঢাকা শহর বাংলাদেশের সব শহরদের রাজা হয়ে থাকে, তাহলে রানী অবশ্যই চট্টগ্রাম। কি নেই রূপকথার রানীর মতো চট্টগ্রামে। সুখ, সমৃদ্ধি, শান্তি, শিক্ষা ও ঐশ্বর্যে পরিপূর্ণ এই চট্টগ্রাম। চট্টগ্রাম শহরটি সাগর, নদী, পাহাড়, আকাশের সংমিশ্রণ, যা আপনি দেশের আর কোথাও পাবেন না। এর রয়েছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, সাথে রয়েছে অপূর্ব সৌন্দর্যের আধার সেন্ট মার্টিন। কাপ্তাই, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি পাহাড়ি সৌন্দর্যের কারণে সারা বাংলাদেশে পরিচিত, যেখানে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে হলেও পর্যটকেরা বারংবার ভিড় করে। চট্টগ্রামের মানুষের ভাষাই তাদের গর্বের প্রধান কারণ, কারণ পৃথিবী জুড়ে বাংলা ভাষার পর চট্টগ্রামের ভাষাই সবচেয়ে বেশি বাঙালির মুখের ভাষা। ইতিমধ্যে ফেসবুক তার আঞ্চলিক ভাষা কনভার্টার হিসেবে চাটগাঁইয়া ভাষাকেও স্বীকৃতি দিয়েছে। আর এটি এমন একটি ভাষা যেটি খুব কম মানুষই বুঝতে পারে এবং যাতে চিটাগাঙ্গা বাদে খুব কম মানুষই তা বলতে পারে। তারপর আসে খাবার। চট্টগ্রামের মানুষ প্রচন্ড রকমের ভোজন রসিক এবং খুব মশলাপাতি দিয়ে রান্না করা খাবার খেতে ভালোবাসে। চট্টগ্রামের মেজজান, গনি বেকারির বেলা বিস্কুট, শুটকি, বাকরখানি আরো কত কত আঞ্চলিক খাবারের নাম যে অজানা রয়েছে তার ইয়াত্তার বাইরে। পুরো দেশই জানে চট্টগ্রামের মানুষ কতটা অতিথি পরায়ণ। এই শহর এক তারও বটে। এখানে রয়েছে ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মাবলম্বীদের সম্মিলিত স্থায়ী বসবাস, যা দেশের অন্য কোনো অঞ্চলে খুঁজে পাওয়া দুষ্কর। বিভাগের অন্যান্য পার্বত্য জেলাগুলোতে রয়েছে বেশিরভাগ উপজাতি জনগোষ্ঠী, যাদের রয়েছে অসংখ্য ক্ষুদ্র নৃগোষ্ঠী। শুধু ইতিহাস ঐতিহ্যই নয়, অর্থনৈতিক দিক দিয়েও মহা গুরুত্বপূর্ণ এই চট্টগ্রাম। বাংলাদেশের সকল ধরনের ব্যবসার মধ্যমণি হিসেবে পরিচিত এই শহর, যেখানে 70% এর উপরের মানুষ জাতে ব্যবসায়ী এবং খাঁটি ধনী। বাংলাদেশের জিডিপিতে চট্টগ্রামের অবদান অভাবনীয়। ইতিহাস ঘাটলে আমরা আরো দেখব যে প্রাচীন এশিয়ার সর্বপ্রাচীন, সর্ববৃহৎ, সর্বব্যস্ত চট্টগ্রাম বন্দর দিয়ে এই উপমহাদেশের ব্যবসা প্রসার হয়েছে। ছোট্ট একটি ভিডিওতে চট্টগ্রামের হাজার বছর ইতিহাস উল্লেখ করা সম্ভব নয়, তবুও বলতে হয় চট্টগ্রামকে প্রাচ্যের রানী বলাটা যথার্থই।